বন্ধ হোক সন্ত্রাসবাদ ফিরে আসুক শান্তি ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় মূলত এই তাই দিল পাথুরিয়াঘাটা বালক সংঘ ক্লাব কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহত ভারতীয় পর্যটকদের আত্মার শান্তি কামনায় মৌন ও মোমবাতি পদযাত্রার আয়োজন করে বালক সংঘ এদিন পাথুরিয়া ঘাটা বিনানী ভবনের থেকে মোমবাতি পদযাত্রা শুরু হয়ে মালা মালাপাড়া হয়ে শেষ হয় পাথরিয়া ঘাটা জগন্নাথ মন্দিরের সন্নিকটে। এদিন এই পদযাত্রায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট শ্রীপ্ৰা ভট্টাচার্য, ঋষikesh ভট্টাচার্য, অজয় ভট্টাচার্য, গোপাল तिवारी, 21 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি পтпу तिवारी সহ ক্লাবের সদস্যরা। পদযাত্রা শেষে নিহত পর্যটকদের স্মৃতির উদ্দেশ্যে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এই ঘটনাটা যে ঘটল এটা আমরা কেউই মানে ভাবিনি যে এই ঘটনাটা ঘটবে গায়ালগাঁওতে কাশ্মীরের যে দরজা ধাক্কি ধাক্কি হোটেলে এবং সবথেকে দুঃখজনক নবাগত যে গেছে হানিমুনে হাজব্যান্ডকেও এরমভাবে গুলি করে দিল আর বেছে বেছে এইভাবে জাতি ধর্ম নির্বিশেষে এটা তো কখনোই আমরা দেখিনি বা আমরা আশাও করিনি যদি জঙ্গিরাই করে থাকেন হয়তো তো এক নাগারে গুলিটা করবেন কিন্তু আমরা কি বেছে বেছে সিলেক্ট করে করবেন এখানে একটা রহস্য আছে কিন্তু আমাদের এই কেন্দ্রীয় সরকারের উচিত যেন রকম ঘটনা যেটা ঘটেছে আর যেন না ঘটে সেই রকম অ্যাডমিনিস্ট্রেশন দিতে হবে অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তাদেরকে সুশিক্ষার মাধ্যমে বোঝাতে হবে যে কিভাবে কি করলে আর যেন এই ঘটনা না ঘটে এটাই বলবো এটাই আমার যেন আর কোনোদিন এই ধরনের না হয় আমরা চাইছি যেটা হয়েছে প্রচন্ড জঘন্যতম কাজ হয়েছে মানে এখানে হিন্দু মুসলিম শিখ ইসাইয়ের ব্যাপার নয় ভারতবর্ষকে অশান্ত করার একটা প্রচেষ্টা বিদেশি শক্তির মদতে আজকে ভারতবর্ষকে একটা পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে যেটা কিন্তু কাম্য নয় কারণ ভারতবর্ষের সংবিধান হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষ আজকে আমরাও তো হিন্দু আমরাও ব্যথিত কেন এতগুলো মানুষ নিরীহ মানুষের প্রাণ গেল আজকে এটা দুঃখজনক ঘটনা আজকে বাইরাগত জঙ্গিরা ঢুকে আমাদের সাধারণ হিন্দুদের বাল্য এটা একটা ব্যাপার কিন্তু ভারতবর্ষের সংবিধান এটাকে মানে না কিন্তু ওই ইমিডিয়েট কেন্দ্রীয় সরকারের রুচি যে এর যোগ্য জবাব দেওয়া কারণ আজকে হিন্দু মুসলিম বলে নয় আজকে আপনারা দেখছেন সারা বা ভারতবর্ষে জুড়ে সবাই মিলে এর প্রতিবাদ করছি আমরা একটা সামান্য এটা তো হবেই কারণ আমরা ভারতবাসী প্রথমে জানায় যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধাঞ্চলি এবং তাদের পরিবারের প্রতি তাদের আত্মশান্ত কামনা করি আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ যার জন্য আমরা মানে আপনাদের মাধ্যমে বার্তা পৌঁছতে চাইছি যে ইমিডিয়েটলি পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া উচিত মানে এইভাবে বারবার টেনিস যে অ্যাটাক হচ্ছে সাধারণ নিরীহ মানুষ মারা যাচ্ছে তাহলে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি ইমিডিয়েটলি আমি মনে করি পাকিস্তানকে আমাদের ভারতের পক্ষ থেকে যোগ্য জবাব দেওয়ার জন্য আমাদের অজয় ভট্টাচার্য শিবরা ভট্টাচার্য পাপ্পু এবং আমাদের নাদুরাম তোয়ারি এবং আমাদের ভারত সঙ্গে সমস্ত সদস্য এবং আমাদের অঞ্চলের সমস্ত মানুষ আমরা আজ একসাথে এই প্রতিবাদ মিছিল আমরা করছি এবং নকর জন্য এই ঘটনার বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি রিপোর্ট চ্যানেল টেন